Proxy server, proxy server, proxy server guys, তোমরা খুলতে পারবে ফক্সি সার্ভার খুব সহজেই গাইস। আজকের ভিডিওটা তোমরা দেখলে গাইস, ফক্সি সার্ভার এমন একটি জিনিস ভাই যেখানে আজ পর্যন্ত ফ্রি ফায়ারের ভিতরে যত বান্ডেল, ইমোট, গান স্কিন আছে সব কিন্তু এখানে তোমরা ফ্রিতে পেয়ে যাবে। তাছাড়া গাইস আপকামিং সময় যেগুলো গেমে আসবে সেগুলো কিন্তু মেল বক্সে দিয়ে দেওয়া হবে। দেখতে পাইতেছো আমার আইডির এখন একশো লেভেল, তাছাড়া গাইস বিব্যাচও আছে। আর গাইস তাছাড়া দেখতে পাইতেছো আমার আইডিতে ভাই কয় লক্ষ ডায়মন্ড আছে, দেখছো ভাই, তোমরাও ভাই খুব সহজে লাগাই নিতে পারবা। তাছাড়া গাইস যতগুলো ম্যাক্স ইমোট আছে, ঠিক আছে, সব আছে। দেখো ভাই গান স্কিন এবং কালেকশনগুলো তোমরা দেখো ভাই কতগুলো, আজ পর্যন্ত ফ্রি ফায়ারের যত কালেকশন এখানে সব আমার আইডিতে আছে, তোমরাও খুলতে পারবা খুব সহজে গাইস। তো এর জন্য গাইস আজকের ভিডিও তোমাদের ফুল দেখতে হবে, ভিডিও ফুল না দেখলে কিন্তু গাইস তোমরা বুঝতে পারবে না ফক্সি সার্ভার কেমনে খুলবা। সো গাইস আজকের ভিডিও ফুল দেখো, আর গাইস ভিডিওতে একটা লাইক দিয়ে দিও। তাছাড়া গাইস দেখতে পেতেছো এখানে আমি ডায়মন্ড দিয়ে স্টোরে যতগুলো দেখো এই স্টোরে সিজন ওয়ান আছে, এখানে দেখো সিজন ওয়ানটা আমি কিনে ফেললাম ডায়মন্ড দিয়ে। সো গাইস তোমরাও কিনে নিতে পারবে ডায়মন্ড দিয়ে, ঠিক আছে, এগুলো একদম সহজ। আর ফক্সি সার্ভার খোলা ভাই একদমই ইজি, ঠিক আছে। তো গাইস আজকের এই ভিডিওতে যদি গাইস একশো লাইক তোমরা কমপ্লিট করে দিতে পারো তাহলে গাইস নেক্সট ভিডিওতে তোমাদের দেখিয়ে দিব ভাই তোমরা কীভাবে ফক্সি সার্ভার খুলবা। আর গাইস নেক্সট ভিডিও কিন্তু আমরা খুবই তাড়াতাড়ি নিয়ে চলে আসবো। সো গাইস চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো আর কমেন্টে লেখো ভাই নেক্সট পার্ট চাই। সো গাইস আজকের মতন ভিডিওটা এখানেই, বাই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।